হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা সাবজেক্টের এক নম্বর এবং দু নম্বর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে এক নম্বর অধ্যায় থেকে দু নম্বরের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি। প্রথম প্রশ্ন কি আছে দেখো, পরিবেশ কাকে বলে? অ্যান্সারটা দেখে নাও। উদ্ভিদ, পানি এবং মানুষের সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীতে বেঁচে থাকার জন্য যে পারিপার্শ্বিক অবস্থার প্রয়োজন তাকে পরিবেশ বলে। দ্বিতীয় প্রশ্ন আছে, পরিবেশ বিজ্ঞান কি? বিজ্ঞানের যে শাখায় পরিবেশ ও তার বিভিন্ন উপাদান এবং উপাদানগুলির পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া প্রভৃতি বিষয়ে আলোচনা করা হয় তাকে পরিবেশ বিজ্ঞান বলে। পরের প্রশ্ন কি আছে দেখো, সুস্থায়ী উন্নয়ন কি? যে উন্নয়ন ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদের ভাণ্ডারকে অটুট রেখে বর্তমান প্রজন্মের চাহিদা মেটায় সেই উন্নয়নকে সুস্থায়ী উন্নয়ন বলে। নেক্সট প্রশ্ন আছে, স্থিতিশীল উন্নয়নে দুটি প্রয়োজনীয়তা লেখো। এক নম্বর দেখো, স্থিতিশীল উন্নয়নের সুফল আগামী কয়েক প্রজন্ম ধরে ভোগ করা সম্ভব হবে। তারপর পরের আরেকটা সুবিধা হচ্ছে দেখো, স্থিতিশীল উন্নয়নের লক্ষ্য হলো এমন এক পৃথিবী গড়ে তোলা যেখানে মানুষের জীবনযাত্রা ও জনস্বাস্থ্যের মান উন্নত হবে। পরের প্রশ্ন কি আছে, লো কার্বন লাইফস্টাইল কি? দেখো, লো কার্বন লাইফস্টাইল হলো এমন একটি লাইফস্টাইল যার লক্ষ্য গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানো এবং জলবায়ুর ওপর মানুষের ক্রিয়াকলাপের প্রভাব কমিয়ে আনা। তারপরের প্রশ্ন আছে দেখো, লো কার্বন লাইফস্টাইলের একটি সুবিধা লেখো। স্বল্প কার্বন লাইফস্টাইল লাইফস্টাইল গ্রহণের প্রধান সুবিধা হলো এটি পরিবেশ রক্ষা করে এবং জলবায়ু পরিবর্তন প্রশমিত করতে সাহায্য করে। তারপরের প্রশ্ন কি আছে, মিশন লাইফ কি? মিশন লাইফ বা পরিবেশের জন্য জীবনধারা একটি টেকসই এবং স্বাস্থ্যকর জীবন ধারণের জন্য একটি নতুন উদ্যোগ। গ্লোবাল ওয়ার্মিং এবং জলবায়ু পরিবর্তন মানবজাতির সামনে প্রধান চ্যালেঞ্জ প্রধান চ্যালেঞ্জ এবং মিশন লাইফ জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইকে গণতান্ত্রিক করে তোলে। তারপরে প্রশ্ন তারপরে প্রশ্ন আছে, কবে মিশন লাইফ ধারণাটির সূচনা হয়? দু হাজার একুশ খ্রিস্টাব্দে গ্লাসগোতে ছাব্বিশতম United Nation Climate Change Conference of Parties এর সময় ভারত লাইফ এর ধারণা দেখো লাইফ এর ধারণা চালু করেন। পরের প্রশ্ন, মিশন লাইফের তিনটি কৌশল কি কি? মিশন লাইফের কৌশল দেখো, চাহিদার পরিবর্তন, সরবরাহের পরিবর্তন আর নীতির পরিবর্তন।
পরিবেশ, পরিবেশ কয় ধরনের এ ও কি কি? তিন ধরনের, ভৌত বা প্রাকৃতিক, সজীব পরিবেশ আর হচ্ছে সামাজিক পরিবেশ। পরের প্রশ্ন আছে পরিবেশের পরিবেশের উপাদানগুলি কি কি? সজীব উপাদান হচ্ছে জীবাণু, গাছপালা, জীবজন্তু, মানুষ। আর জড় উপাদান হচ্ছে জল, বাতাস, মাটি, আলো। তারপরে প্রশ্ন অধ্যায় দুই থেকে দেখো, অধ্যায় দুই থেকে এবারে প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। তার আগে যে বিষয়টা তোমাদের বলার আছে যে তোমাদের জন্য স্টাডি মেটেরিয়াল তৈরি করা হয়েছে, কেউ যদি তোমরা পারচেস করতে চাও তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো, nine one two three nine one two three double zero five two one eight, এই নম্বরে তোমরা যোগাযোগ করে স্টাডি মেটেরিয়াল পারচেস করতে পারো। তারপরে দেখো পরের প্রশ্ন কি আছে দেখো, বাস্তু সংস্থান বলতে কি বোঝো? প্রতিটি জীবের সাথে পরিবেশের অন্যান্য জীব ও জড় উপাদানের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মিথস্ক্রিয়া ঘটে। পারস্পরিক মিথস্ক্রিয়ার অধ্যয়নই হলো বাস্তু দেখো বাস্তব সংস্থান বা বস্তু সংস্থান। পরের প্রশ্ন, বাস্তুতন্ত্র বলতে কি বোঝো? কি বলা হচ্ছে দেখো, নির্দিষ্ট জায়গায় বসবাসকারী জীবগোষ্ঠী ও পরিবেশের মধ্যে পারস্পরিক ক্রিয়ার ফলে উৎপাদিত জালিকাকার গঠনকেই বলা হয় ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। পরের প্রশ্ন আছে, খাদ্য শৃঙ্খল বলতে কি বোঝো? কি বলা হচ্ছে দেখো, যে প্রক্রিয়ায় খাদ্যস্থিত শক্তি উৎপাদক থেকে পর্যায়ক্রমে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন জীবগোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়ে থাকে সেই শক্তি প্রবাহের অনুক্রমিক পর্যায়কে বলা হয় খাদ্য শৃঙ্খল। পরের প্রশ্ন, শক্তি প্রবাহ বলতে কি বোঝায়? বাস্তুতন্ত্রে রূপান্তরিত সৌরশক্তি উৎপাদক থেকে উৎপাদক শ্রেণী থেকে বিভিন্ন খাদকের মধ্যে স্থানান্তর প্রক্রিয়াকে শক্তি প্রবাহ বলে। তারপরে আছে বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম শব্দটি কে প্রথম ব্যবহার করেন? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী টেনসলি। পরের প্রশ্ন কি আছে দেখো, বাস্তুতন্ত্রের কয়েকটি ভৌত পদার্থের নাম সূর্যালোক, বৃষ্টিপাত, উষ্ণতা, বায়ু, জল, এগুলো হচ্ছে ভৌত পদার্থ। বাস্তুতন্ত্রের কয়েকটি জৈব পদার্থের নাম প্রোটিন, কার্বোহাইড্রেট আর হচ্ছে ফ্যাট। পরের প্রশ্ন, বাস্তুতন্ত্রে কয়েকটি অজৈব উপাদানের নাম calcium, potassium, phosphorus, oxygen, nitrogen, carbon dioxide. তারপরে প্রশ্ন আছে দেখো, উৎপাদক কাকে বলে? ব্যাকটেরিয়া থেকে আরম্ভ করে সবুজ উদ্ভিদ যারা সালোক সংশ্লেষে সক্ষম তাদের উৎপাদক বলে। পরের প্রশ্ন আছে দেখো, খাদক কাকে বলে? যারা খাদ্য উৎপাদনে অসামর্থ্য এবং খাদ্য সংগ্রহের জন্য উৎপাদকের ওপর নির্ভরশীল তাদের খাদক বলে। পরের প্রশ্ন, বিয়োজক। ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্রের প্রাথমিক উৎপাদক থেকে আরম্ভ করে সর্বোচ্চ শ্রেণীর জীবের মৃত্যুর পর ব্যাকটেরিয়া, ছত্রাক শ্রেণীভুক্ত যে সকল জীবাণু মৃত জীবদের পচন ও বিয়োজনের মাধ্যমে জটিল এবং মিশ্র যৌগ যৌগের সরল যৌগে পরিণত করতে সক্ষম তাদের বিয়োজক বলে, যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক। পরের প্রশ্ন আছে, খাদ্য শৃঙ্খল কয় প্রকার ও কী কী? খাদ্য শৃঙ্খল দুই ধরনের, শিকারী খাদ্য শৃঙ্খল আর হচ্ছে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। শিকারী খাদ্য শৃঙ্খল কাকে বলে? যে খাদ্য শৃঙ্খলে উৎপাদক অর্থাৎ সবুজ উদ্ভিদ থেকে শুরু করে দেখো শাকারি, এটা হবে শাকারি, শাকারির মাধ্যমে চলতে থাকে এবং পানিতে শেষ হয় তাকে শিকারী খাদ্য শৃঙ্খল বলা হয়। তারপর দেখো ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল কাকে বলে? যে খাদ্য শৃঙ্খলে বিয়োজক স্তর থেকে ভক্ষক স্তরে শক্তি সঞ্চিত হয় তাকে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল বলে। নেক্সট প্রশ্ন আছে, খাদ্য পিরামিড কাকে বলে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কোনো বাস্তুতন্ত্রে খাদ্য শৃঙ্খলের সঙ্গে যুক্ত পুষ্টি পর্যায়ের কোনো পর্যায়ে পুষ্টি পর্যায়ের কোনো পর্যায় অনুসারে প্রত্যেকটি স্তরকে পুষ্টির স্তর বা ট্রফিক লেভেল বলে। তেমনই কোনো বাস্তুতন্ত্রে পুষ্টি সংগঠনের ক্রমিক পর্যায়ে সাজালে যে পিরামিড গঠিত হয় তাকে খাদ্য পিরামিড বলে। পরের প্রশ্ন, খাদ্য পিরামিড কয় প্রকার ও কী কী? তিন প্রকার, খাদ্য পিরামিড, শক্তি পিরামিড এবং বায়োমাস পিরামিড। পরের প্রশ্ন আছে, বায়োম কাকে বলে? পরের প্রশ্ন কি, বায়োম কাকে বলে? অ্যান্সারটা দেখো, একটি নির্দিষ্ট প্রাকৃতিক বৈশিষ্ট্য সম্পন্ন অঞ্চলে উদ্ভিদ ও প্রাণী জগৎ মাটি জলবায়ুর সঙ্গে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে যে বাস্তুতন্ত্রের একক গঠিত হয় তাকে বায়োম বলে। লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্র খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। লিন্ডেম্যান লিন্ডেম্যানের মতে শক্তি প্রবাহের শক্তি প্রবাহের প্রত্যেক খাদ্যস্তরে দশ পার্সেন্ট হারে প্রবাহিত হয়। কোনো একটি নির্দিষ্ট খাদ্য স্তরে সঞ্চিত শক্তির পরিমাণের অপেক্ষা পরবর্তী খাদ্যস্তরে মাত্র দশ পার্সেন্ট শক্তি বেশি সঞ্চিত হতে পারে। তারপরে প্রশ্ন কি আছে দেখো, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের তিনটি পর্যায় কি কি? শক্তি অর্জন, শক্তির ব্যবহার আর শক্তির স্থানান্তর। তারপরে প্রশ্ন, জনসংখ্যা বাস্তুবিদ্যা কি নিয়ে আলোচনা করা হয়? জনসংখ্যা বাস্তুবিদ্যা প্রজাতির বৃদ্ধি, পুষ্টিস্তরের গঠন, বিপাকীয় ক্রিয়াকলাপ, সংখ্যার হ্রাস বৃদ্ধি, জন্মহার, মৃত্যুহার ইত্যাদি নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়। এই ছিল তোমাদের প্রথম দুটো অধ্যায়ের দু নম্বরের প্রশ্ন উত্তরের আলোচনা।